ইলাহা ইল্লাল্লাহ, কলবি লা ইলাহা ইল্লাল্লাহ, নাফি লা ইলাহা ইল্লাল্লাহ, নাফস লা ইলাহা লা, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, এই যে আগে যে আসলাম তাতে খারাপ লাগছে কি গো? আমি ওয়াজ বেশি সময় লম্বা করব না ইনশাআল্লাহ। ওয়াজ করার আগে আমার টাইম প্রায় শেষই হবো, 36 মিনিট। আমি তো ভাবতাছি যে বাপরে, তাও তো টাইম মেলা থাই গেল। ভাইরা, আমি আয়াত তেলাওয়াত করছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুবহানাল্লাহ জোরে বলুন, আরেকটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক বলেন কুল্লু সমস্ত নাফস, যাদের ভিতরে, যাদের দেহার ভিতরে রূহ আছে, চলাফেরা করতে পারে। নফস শব্দটা বিভিন্ন কথায় ব্যবহৃত হয়। যারা চলাফেরা করতে পারে, উঠা বসা করতে পারে, লড়াচড়া করতে পারে, কথা বলতে পারে, যাদের রূহ আছে, যায়িকাত, তাদের চাখতে হবে, স্বাদ গ্রহণ করতে হবে। কিসের? মউত। মউত মানে কি? তার মরার পর জিন্দা হওয়া নাকি? বাবুজিরা কোনসে মউত শব্দের অর্থ কি? মউত আমরা কি বুঝি? মানুষ একটা মরা পরে কি বাইসে আহে? কি কয়? তার মানে মরতে হবে। আল্লাহ পাক বলেন যাদের ভিতরে কুল্লু সমস্তই জীবদেহার, সমস্তই জীবদেহার প্রাণীর একদিন মউতের স্বাদ, মউতের পিয়ালা চাখতে হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, তাই এত বড় জলসা, রাত প্রায় 8:30 হয়ে গেল, 8:30টার বেশি আমার দেশের মানুষ জলসাতে আসে না। অনেক ওলামা হয়তো অন্যান্য জায়গায় যায়, একজন ওয়াজিনা ওয়াজ করার পরে প্যান্ডেল ফুল ফিলাপ, কিন্তু আমগরের দরং জেলার একটা চরিত্র আছে। চরিত্র কি? রাতের 12টা বাজা পর্যন্ত জলসাত মানুষ নাই, যেই মাত্র কয় বলে এখন আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ, লাইন হয়ে বসে যান। দেখবেন আমগর হক্কানি সাচ্চা পাক্কা বেনামাজি বেঈমান ইমানদার হাঁটু মধ্যে টুপি দিয়ে সিন্নি নিবার খানে বসে যায়। কথা বলুন ঠিক না গো বাবা? খারাপ পাবেন না বাবা, কারণ কারণ আপনার দেশে মুফতি সাহেব থাকে না কি গো? কারণ আপনার দেশে মুফতি সাহেব থাকে, যার জন্য বোধহয় এই অবস্থা। কেরা বলে কইছে, ভাই তুমি যে ফজরের নামাজ পড়ো না, বলে আমার বড় ফোলার নাম ফজর আলী। বলো জহর, বলো জহর আলী আমার শ্বশুরের নাম। বলো আসর, বলো ওটা আমার শালার নাম। বলো মগরিব, বলো ওটা তো আমারই নাম। বলো ঈশা, বলো আয়েশা খাতুন তো আমার শ্বশুরের নাম, হাসুরির নাম। তাহলে ভাই পাঁচ ওয়াক্ত নামাজের গোষ্ঠী আছে, কথা কোন গোষ্ঠী আছে? এই বাবাজিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআন জালিকাল কিতাবু লা রাইবা ফি, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যেই কিতাবে বলেন এইটা সেই একটা কিতাব, এইটা এমন একটা কিতাব লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই, হুদাল্লিল মুত্তাকিন। আর এই কিতাবটাই পরহেজগারের জন্য হিদায়াতের পথ। জোরকন সুবহান। কিন্তু আমগো দেশের মানুষ তো কোরআন, এই যে একজন ওয়াজ করলো, তারা চির জীবন মদ খাইছে, ভাং খাইছে, চুরি ডাকাতি করছে, হঠাৎ করে এইরকম করে গ্রামের ভিতরে একটা জলসা দিছে। বইয়ে নিয়ত করছে ওই দিন যে আজকে গ্রামের ভিতরে জলসা, ভালো ভালো হুজুররা ওয়াজ করতেছে, কত ভালো নামাজের কথা বলতেছে, আজকে আমার স্বামী বাড়িতে আসার পর আমি একটা কথা জিজ্ঞাসা করবো যে গো আজকে তুমি ওযু করে জলসাতে যায় আলিমের হাত ধরে তওবা করো, এতদিন যা করছো করছো, যদি না যায় তাহলে স্বামীর এরকম যে আমি বিনি তালাকে তালাক নিয়ে গেলাম। কথাটা লক্ষ্য করছেন কো ভাই? আচ্ছা, এটা যদি বাপ মায়া কইতো, বলো বাবা আমি তোর বাড়ির তো এমনি জামুগা, তুই আমাকে ভাত কাপড় যদি দেস না আমি জামগা। তখন বেড়া বউ কয়, কলে বুড়ে যদি যাবো গা বাধা দিও না, কলে কে বুড়ে মানুষ টেট টেট করে যাগে। পোলাও তখন কয় ঠিকই কইছে, তুমি কোন জায়গা খাওয়ার বকাও, কারণ ওটা বাপ, ওটা তো বড় জিনিস নয় নাকি? কিন্তু বয়ে যখন কইছে এটা তো সহ্য হয় না ভাই, কথা বুঝেন নাই? বয়ে যখন কইছে বলো বিনি তালাকে তালাক নি জামগা, কোন তো আরো বউ পাওয়া যাবো। যাক, এখন এই মদাহি এটা বাড়িতে আসছে, আসার পর মদাহি কিছু খাওয়া দাওয়া করানি পরে জিজ্ঞাসা করছে, গো এখন তো তুমি সুস্থ বলো হ, আমি একটা কথা কবার চাই। বলে কি? আজকে জলসা যায় বললাম তো পারবো না। বলে দেহ আমি নিয়ত করছি, নিয়তের উপর আমল ভরসা করে, আজ যদি তুমি জলসা যায় ওয়াজ শোনার পর হক্কানি আলিমের হাতে তওবা না করো, তাহলে আজকে আমি বিনি তালাকে তালাক নিয়ে যাবো গা। স্বামী তো মাথা নষ্ট, এটা বাপ মায়া কইলে তো মানা গেত।
মাও যদি ভাত না খায় কোনো আপত্তি নেই, বাপের গায়ে যদি চাদর না থাকে পিসাবের গায়ে 14,000 দিলেও তাও কাম হয়। কথা বোঝা গেছে ভাই? কিন্তু বউ যদি এরকম করে তাহলে তো অসুবিধে। তখন কইছে গো তুমি এত রাগ করো না, আমি আল্লাহ চাহে জলসা যামু, এখন জলসা যায় আল্লাহ যা করুক, যাও তুমি যদি কইছো আমি কথাটা মানি নিলাম। মানছে না গো বউয়ের কথা? একটু কথা কন। ও বাবাজিরা, এই কথার উপর ভিত্তি করে ওই লোকটা স্ত্রী কি করলেন? অজুর পানি দিলেন। বাবা বলেন তো অজু করা সুন্নত না বাবা ফরজ? হ্যাঁ, অজু করা কি? এই বেটা নফল করি কন্যাকে আরো নিচে জানগা, যে তো নিচে টানি নিয়ে যাবার, তার মানে বোঝা গেল এটা অজু করে নাই, হাত মুখ দিয়ে কোনো মতন হতে। এই বাবাজিরা, অজুর কথা এখন পর্যন্ত মুসলমান জানে না। ও বাবা, অজু হলো নামাজের চাবি। আবার আসসালাতু মিফতাহুল জান্নাহ, একটু সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নামাজ হলো বাবা জান্নাতের চাবি। আপনার যদি ওযু হয়েছে আপনার নামাজ সঠিক হবে, ওযু যদি হয় নাই আপনার নামাজ হয় না। আমি দিহার যাই না, কারণ আমি তো আর সেই বড় সময় নিয়ে তো আর ওয়াজ ধরি নাই। ওযু করার পরে বইয়ের কথা শুনে লোকটা জলসার দিকে যাইতেছে। আমার মৌজু জলসাতে আসা ভালো না খারাপ? যারা ইউটিউব চালান তারা হেডলাইন এইটাই দিবেন, জলসাতে যাওয়া ভালো না খারাপ, এটা কই শেষ দিব। আয়াত যেটা টানছি সময় বলে বলবো, না হলে শেষ। ও বাবাজিরা, যেই মাত্র ওই লোকটা কিছু দূর চলে গেছে, বাবাজিরা আল্লাহ মালিকাল মউত আজরাইলকে ডাক দিয়ে বলে, মালিকাল মউত আজরাইল দে, যাও যাও যাও, ওই যে দুই পায়ে রাস্তা দিয়ে ক্ষেতের মধ্যে যে বান্দাটা জলসার দিকে যাইতেছে, ওই বান্দাকে জলসায় যাওয়া দেওয়া হবে না। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে হুকুম দিলাম রে আজরাইল, ওই রাস্তার মধ্যে ওই বান্দাটার জান কবজ করে নিয়ে আসো। একটু জোরে বলুন না মারহাবা, আরেকটু জোরে বলুন মারহাবা। আল্লাহ দয়াবান না নিষ্ঠুর গো? জোরে কোন, আল্লাহ দয়াবান না নিষ্ঠুর? আল্লাহ দয়াবান। আধা রাস্তা আইছে, মালিক মাউত আজরাইল এসে এই রাস্তার মধ্যে খাড়া হয়ে গেছে। খাড়া যখন হাত এম্বা করছে, কলাই ভাই আমি জলসায় যাবো। বলে দাঁড়াও, তোমাকে জলসায় যাওয়া দেওয়া হবে না। আরে বউ আমার নগদ তালাক হয়ে যাবো গা, জলসায় না গেলে তুমি জলসায় যাবার দিবে না। কারণ বলে এই বান্দা, আমার নাম হলো মালাকাল মউত আজরাইল, জোরকন সুবহানাল্লাহ। বলুন তো ধমক খাটবে? খাটবে কি? হ্যাঁ, ও বাবা আজরাইল এমন জিনিস, আপনি যদি একটা মিথ্যা মামলার কেসে আদালতে যদি বাবা পইরা যান, আপনি যদি মার্ডার করেন, যদি আপনি কাতিল করেছেন, মার্ডার করেছেন, টাকা আপনি লাখ টাকা আছে, 50,000 টাকা, একটা দাড়িওয়ালা পাঞ্জাকানি নামাজিক যদি আপনি বলেন যে আমার একটা সাক্ষী দিতে হবে, টাকা দিব তোমাকে 50,000, ওই দাড়িওয়ালা লোকটা 50,000 টাকার লোভে যখন হাকিমের সামনে দাঁড়িয়ে যাবে, হাকিম যখন জিজ্ঞাসা করবে এই লোকটা যে মার্ডার করেছে এই কথাটা সত্য না মিথ্যা, যখন এই পাঞ্জাকানা দাড়িওয়ালাটা দাঁড়িয়ে যখন বলবে হাকিম সাহেব ওই লোকটা আমাদের এলাকার মানুষ বড় ভালো, কিন্তু সে মার্ডার করে নাই, উকিল জেরা টানে জেরা করে, জেরার মাধ্যমে একটা মার্ডার কেসের আসামি খালাস করে নেওয়া যায়। জোরে কথা বলুন বাবা, ঠিক কিনা? এটা পারলে মিথ্যা কথা কয়ে 50,000 খায় পারলে। ও বাবা রে, মালিকাল মউত আজরাইল যেই দিন আপনার সামনে দাঁড়িয়ে যাবে, বলুন তো আপনার লাখ টাকা ঘুষ দিলে কি ফিরে যাবে? কথা বলেন না কেন? আপনি যদি এক হাতে বাইরে 100 মানুষ দাবড়াইতে পারেন, সেই দিন কি আজরাইলকে 1000 মানুষ কি তার কি লড়াইতে পারবে? কথা বলেন না কেন? সেই মালিকাল মউত আজরাইল যখন এই কথা বলেছেন, ওই লোকটা বলে, ভাই আমি তো জলসায় যাওয়ার জন্য নিয়ত করেছি, কিন্তু জলসায় যাওয়া কি আমি পারবো না? বলে না, হবে না, আল্লাহর হুকুমে এই মুহূর্তে তোমাকে নিয়ে যাইতে হবে। তখন বলে তাহলে আমাকে একটু মা বাবার কাছে মাপ নেওয়ার সুযোগ দাও। বলো তাও তোমার হবে না। বলো আমার স্ত্রীর কাছে একটু বলার সুযোগ দাও, নচেত সে ভাববে জলসায় যাওয়ার নিয়ত করে বোধহয় আমি অন্য জায়গায় চলে গেছি, সে তালাক দিয়ে চলে যাবে। বলে এক সেকেন্ডের জন্য সময় হবে না। ওই বান্দা তখন দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার ভাইরা, ওই রাস্তার মধ্যে ছোট্ট একটা পাথর ছিল আমার ভাইরা। ও বাবাজিরা, ভাইরা, আমার বন্ধুগণ, ওই লোকটা তখন ওই পাথরটা দুই হাত দিয়ে সাপটে ধরে বলে, রে পাথর, এই জায়গায় আমার বাবা নাই, আমার জন্মদাতা মা, নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমার মনের বেদনা জানার জন্য কেউ নাই, কিন্তু পাথর রে তোরা আমি সাক্ষী রেখে এই জায়গা থেকে আল্লাহর হুকুমে আমি চলে গেলাম। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, তোরে ধইরা আমি নিয়ত করলাম আর জলসায় যদি যাইতে পারতাম, হক্কানে আলিমের হাত ধরে আমি তওবা করতাম, আমি জীবন আর মদ খাইতাম না, ভাং খাইতাম না, পাপ করতাম না, পাঞ্জাগানা নামাজ ছাড়তাম না, কিন্তু আমাকে আল্লাহ সময় দিল না। কিয়ামতের দিন যদি এই কথা আমাকে জিজ্ঞাসা করে, আমার এই নিয়তের কথা তুমি কিয়ামতের দিন সাক্ষী দিও, এই সাক্ষীর ওসিলায় যেন আমার কিয়ামতের দিনে একটা নাজাত হয়ে যায়। একটু জোরে বলুন না মারহাবা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আজরাইল তার জানটা নিয়ে বাবা চলে গেছে। বাবা খারাপ পাইতাছু? খারাপ তো পান নাই। বাইরা আমার এখন আজরাইলে নিয়ে যাওয়ার পর লক্ষ্য করে জান্নাতের একদল ফেরেশতা টানে ওই বান্দার রূহটা জান্নাতের দিকে নিয়ে যাবে। আবার জাহান্নামের ফেরেশতা বলে নাই, সারা জনম মদ খাইছে, বাং খাইছে, পাপ করছে, লুচ্চামি করছে, জিনা করছে, সুদ খাইছে, এর নিয়ে দেওয়া হবে জাহান্নামে। কারণ এই তওবা পড়তে পারে নাই, জীবনে কোনোদিন নামাজও পড়ে নাই। জান্নাতের ফেরেশতা বলে নিয়ে তোর উপর আমল ভরসা করে ওই বান্দার সাক্ষী আছে, সাক্ষীর মোতাবেক যদি ওই বান্দা আল্লাহর দিকে রুজু হয় তাকে জান্নাতে দেওয়া হবে। এই বলে দুইটা দল বাবা টানাটানি করে লাগছে, টানা কিসে যেরকম 203 থাকলে স্বামীর আদরের ঠেলা, স্বামীর গায়ের লঙ্গি হসকায় ন্যাংটা করি ফেলা আছে। দেখো আঙ্গুর কুতিলে মহিলা আছে না, এক বউ যদি রাগ করে তখন ছোট্ট আসে আমনা আমার কথা সেবাই না, যখন ওই ঘর যায় তখন বড্ডা কইয়েছে এবারে রাগ করছি দিয়ে যে ওর ঘরটি তোমাকে যাবার দেবো তা হমু না, এই ধরছে ঠ্যাং এই ধরছে গলা, মধ্যে ফাঁক না হয়ে পাল্লা ভাত্তর বাড়ায় করছে ইনশাআল্লাহ। জুত পাইছে না? এই কি আরে ভাই তোমার জলসা জামুই তো হে। ভাইরা আমার বন্ধুগণ, খারাপ পাইছেন কি? খারাপ তো পান নাই। ও বাবাজিরা, দুই দলের মালাইকা ফেরেশতারা টানাটানি করতেছে বাবা, তাড়াতাড়ি করতেছে, কিন্তু ইয়াউমাল কিয়ামা শুরু হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে শুনে নেবেন, আল্লাহ কত দয়াবান। আল্লাহর নাম রহমান, যে রহমান নামের আল্লাহ কোনোদিনও বাবা নিষ্ঠুর হতে পারে না। এই বলে যখন টানাটানি করে, আল্লাহ কিছু সময় পর ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা তোমরা টানাটানি কেন করো? এক দল জান্নাতীর দল বলে আল্লাহ কে জান্নাতে দিব, জাহান্নামী দল বলে কে জাহান্নামে দিব। আল্লাহ বলে কৈফিয়ত কি? জান্নাতীর দলেরা বলে যে এই বান্দা নিয়ত করেছে, পাথরকে সাক্ষী রাখছে, ওই বান্দাটা জান্নাতের দিকে রুজু হয়ে গেছে। আবার জাহান্নামী দল বলে মাবুদ গো, সে কিন্তু তওবা পড়তো, কিছুই করতো না, জান্নাতি হইতো, কিন্তু তার আমল নামায় ভালো কিছু দেখা যায় না। এই বলে তারা জাহান্নামের দিকে টান দিছে। আল্লাহ বলে ফেরেশতা রাখো, দুই দল টানাটানি করো না। ও আমার ফেরেশতা জিবরাইল, যাও যাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে নিযুক্ত করে দিলাম। ওই বান্দার বাড়ি থেকে জলসা পর্যন্ত কি করো, তাহাকে মাফ করো, ফিতা দিয়ে মাফ করো। মাফ করে দেখো সে যেই জায়গায় মারা গেছে ওই জায়গাটা বাড়ির থেকে বেশিরভাগ জলসার দিকে আসছে না কম ভাগ জলসার দিকে আসে। যদি বেশি অংশ জলসার দিকে যায় তবু তার ফায়সালা করা হবে, আর যদি কম রাস্তা থাকে, বেশি রাস্তায় যদি ওই জায়গায় পড়ে থাকে, আমি আল্লাহ তারও ফয়সালা দিব। যাও জিব্রাইল, আগে জায়গাটা মাফ করো।
খারাপ পাইতাছে আল্লাহর ফেরেশতা জিব্রাইল। যাই হোক, তিনি আল্লাহর হুকমে এসে ওই বান্দার বাড়ি থেকে মৃত্যু পর্যন্ত জায়গাটা মাপছে কত কিলোমিটার, কত মিটার হয়, আর মৃত্যু থেকে জলসা পর্যন্ত মাপছে কতটুকু হয়, হিসাব করে দেখে 4 ভাগের 3 অংশ জলসার দিকে গেছে।
সুবহানাল্লাহ বলো।
এক অংশ জন্য যাইতে পারেনি। জিব্রাইল যায় কই আল্লাহ, কিন্তু আল্লাহ সবকিছু জানে না, পানির তলে কি হয় জানে না। আপনি রোজার মাসে যে পানির তলে ডুব দিয়ে পানি খায় যে ভাসি উঠে কইতাছেন আমি রোজাদার, আল্লাহ জানে না। কোন বয়েক যে কইছেন বলে মসজিদে মেলা ইফতারি দিছে, উটটা ভালো করে মুইছে, যায় যে বইছেন বলে আমি রোজাদারি, আবার বয়েক কয়ে গেছে যে কেউ যদি পুষ করে ভাই কি রোজা, তখন তুই কোষ করলে ভাই পরে 3-4 বছর তো এক নাগারে রোজা করে নিছে। ভাবিরও কি সত্যবাদী আবু জেহেলের বেডি আর আবু জেহেলের বেড়া আছে না? কিয়ামতের দিন যদি আল্লাহ পাল্লাই তুলে, ইনশাল্লাহ দেখবেন হাজারের ভিতরে 5,500 মানে পাল্লা মিছকতার ভারী এই বদমাইশের। হাসানা মিছে ভাই।
বাবা জিরাই আল্লাহর ফেরেশতা জিবরাইল রুহুল আমিন আল্লাহর দরবারে গেলেন, দেখেন আল্লাহ সব জানে,
তাও জিজ্ঞাসা করে জিবরাইল রে তুমি কি মাফ করছো? মাফ যে করছে আল্লাহ কি জানে না? নিশ্চয় জানে। তাও আল্লাহ বাহানা তালাশ করে, ওসিলা তালাশ করে। জিবরাইল বলে আনা কোথায় থেকে মাফ করলে? বলো ওনার বাড়ি থেকে মৃত্যু পর্যন্ত। বলে আবার মৃত্যু থেকে ওই জলসার স্টেজ পর্যন্ত। বলে তুমি কি পাইলা? মাবুদ গো, 4 ভাগের 3 অংশ বান্দা জলসার দিকে চলে গেছে, এক অংশের জন্য বান্দা জলসায় পৌঁছিতে পারে নাই। আল্লাহ বলে জিব্রাইল রে, তুমি যেই মাপ করছো মাপটা সত্য? বলো হ। এই জিব্রাইল আবার বলো, বলে হ্যাঁ। ও জিব্রাইল সঠিকভাবে বলো হ্যাঁ। যার জন্য একটা স্বাক্ষর তিনবারের উপর স্বাক্ষর মোকাবিলা করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনবার যে বলতে হয় তারও হাদিস আছে, আমি সেই দিকে গেলাম না। তিনবার যখন বলছেন হা হা হা, আল্লাহ সত্য বলছে। আল্লাহ বলে তোমরা দুই দল ছেড়ে দাও, আমি আল্লাহর নাম রহমান, আমি ওই বান্দাকে জান্নাত দান কইরা দিলাম। একটু জোরে বলুন না মারহাবা।
আল্লাহ তারা জান্নাত দান দিয়ে। তবে বাবাজিরা, তাহলে আল্লাহর দয়া আছে না গো? আমগর দেশের মানুষগুলো এই জলসাতে যে আইলো না, যারা আইলো না, তাগর মতন ভালো মানুষ জগতে কেউ হতে পারে? কোন পারে?
এই বাবা, আপনি যদি কারো একটা উপকার করেন, এটাও আমল। খালি যে পাঁচ ওয়াক্ত নামাজ আমল তা না। বুনিয়াল ইসলাম আলা খামস, যে ইসলামের মূল ভেটি হলো পাঁচটা। একটা কালিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। কিন্তু গরিব মানুষের জন্য তিনটা ফরজ, ধনীর জন্য পাঁচটা ফরজ।
কথা বোঝা গেছে? আপনি কারো উপকার করেন।
ও বাবাজিরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নির কুণ্ড পড়ে গেলেন, নমরুদ আগুন সাজিয়ে দিল। এই যে বাবা, তুই হটিটি পাখি চিনেন না গো? ছোট, একবারে ছোট, যাকে ইংরেজিতে বলে হুমিং বার্ড,
না?
এর মতন ছোট্ট পাখি আর জগতের মধ্যে নাই। এই হুমিং বার্ড উড়ে যাতেই দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে দিয়েছে, আওয়াজটা জানছে। তখন নদী যায় ঠোঁট দিয়ে পানি নেয় আর ওই আগুনের কুণ্ড ঢালে। কমসে একটা হুমিং বার্ডের ঠোঁটে কতটুকু পানি ধরতে পারে? একজন জিজ্ঞাসা করছে যে, এই আল্লাহর ফেরেশতা জিজ্ঞাসা করছে, এই হুমিং বার্ড, তুমি যে এইভাবে যে পানি দিতেছো তার কারণটা কি? তোমার পানি কি আগুন নিভতে পারে? তখন বলে, হে আল্লাহর ফেরেশতা, আমি এর জন্যই দিলাম, আমার এই পাগুনা এই ঠোঁটের পানি কোটি কোটি বার দিলেও নিভবে না। তবে আমি জানছি একজন আল্লাহর নবীর পক্ষ থেকে যদি আমার দ্বারা এক ফোঁটা পানির দ্বারা সহায় হয়, কিয়ামতের ময়দানে নবীকে এই সাহায্য করার জন্য আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে। জোরে কোন সুবহান।
ভাইরা আমার, বন্ধু, আমগো দেশে মানুষ তো বুঝে না যে তারা মরবো না, তারা ভাবে যে আমরা আছি। তাই বলছি বাবা, যেটা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের ভিতরে যদি দেহা আছে ইনশাআল্লাহ একদিন না একদিন মউতের পেলা চাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মউতের কথা আমগরে স্মরণ করে আমল করার জন্য যেন তৌফিক দান করেন। বাবাজিরা আমল করবেন জান্নাতে যাবেন, আমল করবেন না জাহান্নামে। ওয়া মা আলাই।